আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? রুপনা রান্নাঘরের নতুন একটি ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব মৈলবি কচুর ডাটা। প্রথমে আমি ডাটাগুলো কাটতে চলে এসেছি। ডাটাগুলো কেটে পাতাগুলো ফেলে দিব। এগুলো আমি কেটে নিয়ে চলে যাচ্ছি রান্নাঘরে। এবার আমি ডাটাগুলো ছোট ছোট করে কেটে নিব। এই ডাটা কাটার আগে আমি হাতে সরিষার তেল লাগিয়ে নিয়েছি, না হলে হাত চুলকাবে। এই ডাটাগুলো লাগানো লাগে না, এমনিতেই হয়। এই ডাটাগুলোকে অনেকেই বনকচু ডাটাও বলে থাকে। এগুলো আবার বাজারেও কিনতে পাওয়া যায়। এখন আমার কচু ডাটাগুলো কাটা শেষ হয়ে গেছে। এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। প্রথমে আমি কড়াইতে ডাটাগুলো দিয়ে দিব সিদ্ধ করার জন্য। তারপর কিছুটা লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব। এভাবে কয়েকবার ঢাকা দিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। কচুর ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরানোর জন্য ঝুড়িতে ঢেলে নিব। দেখুন কতটা পানি বেরিয়েছে। এবার আমি খুন্তির সাহায্যে চেপে চেপে পানি বের করে নিব। এভাবে পানিগুলো বের করে দিতে হবে, না হলে গলা চুলকাবে। এবার আমি মশলাগুলো বাটার জন্য কেটে নিয়েছি। এগুলো আমি শিলপাটায় বেটে নিব। গরম কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তেল গরম হলে বাটা মশলাগুলো দিয়ে দিব। বাটা মশলাগুলো নেড়ে চেড়ে এতে দিয়ে দেব গুঁড়া মশলা। গুঁড়া মশলায় দিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো ঝালের গুঁড়া আর স্বাদ মতো লবণ। সামান্য পানি দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা কচুর ডাঁটাগুলো দিয়ে দিব। মশলার সঙ্গে কচুর ডাঁটাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে অনেকক্ষণ নেড়ে চেড়ে আচারের মতো করতে হবে। এভাবে তৈরি হয়ে গেল আমাদের কচুর ডাঁটার রেসিপি। এই কচুর ডাঁটার তরকারিটা খেতে খুবই মজাদার, তবে এর সাথে লেবু থাকলে আরও বেশি মজা লাগে। তাই আমি আমাদের গাছ থেকে একটি লেবু তুলে নিচ্ছি। লেবু কেটে তরকারিটি পরিবেশন করার জন্য তৈরি। হারিয়ে যাওয়া সেই পুরোনো দিনের কচুর ডাঁটার তরকারি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।